প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখন যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই উহুদ পাহাড়, যেখা যে পাহাড়টিকে স্বর্ণের পাহাড় বলা হয় এবং বাউন্ডারি করা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানেই ঘুমিয়ে আছেন সত্তর জন সাহাবী, যাহারা এই উহুদের ময়দানে যুদ্ধের সময় শাহাদত বরণ করেছিলেন। এবং দেখতে পাচ্ছেন বিশাল যে এলাকা এরিয়া, এটাই সেই উহুদের ময়দান, উহুদের মাঠ। আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়টি, এই পাহাড়টি হাদিস শরীফে এসেছে যে কিয়ামতের দিন একটি মাত্র পাহাড় স্বর্ণ হয়ে উঠবে, ঠিক ওই পাহাড়টি হচ্ছে এই উহুদ পাহাড়। এবং এখানে একটি এই উহুদের ময়দানকে কেন্দ্র করে একটি মসজিদ নির্মিত হয়েছে এবং সামনে একটি যে ছোট পাহাড় দেখতে পাচ্ছেন এটিকে রুমাত পাহাড় বলা হয়। এটি উহুদের ময়দানে ছোট একটি পাহাড়। এখানে শত্রু বাহিনী এবং আমাদের সাহাবীরা অবস্থান করেছিল এই রুমাত পাহাড়ের দুপাশে। এখানেই যে উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছিল। দেখতেছেন অনেক হাজী সাহেবগণ বিভিন্ন দেশ থেকে এসে এখানে ঘোরাঘুরি করতেছে, অনেকে এই কবর জিয়ারত করতেছে, এখানে সাহাবীদের কবর, অনেকে বাইরে দাঁড়িয়ে দোয়া করতেছে। এখানে কিন্তু পুলিশ মানে ভিতরে যাওয়ার তো কোনো সিস্টেমই নাই, পুলিশ দাঁড়াইতেও দেয় না অনেক সময়। দেখতেছেন অনেক হাজী সাহেবগণ এখানে সাইডে সাইডে দাঁড়িয়ে দোয়া করতেছে। দেখতেছেন সেই বিশাল এরিয়া, ওই যে রুমাত পাহাড়। এই রুমাত পাহাড়ের পাদদেশেই কিন্তু আমাদের সাহাবীরা যখন অবস্থান করেছিল ঠিক তখনই উল্টো পাশে কাফেরের দল অবস্থান করেছিল। আমাদের সাথে আছে আমাদের প্রিয় শায়েখ মুফতি ইলিয়াসুর রহমান জিহাদি এবং অনেক হাজী সাহেবগণ। আপনারা দেখতেছেন আমরা এই উহুদের ময়দানে ঘোরাফেরা করতেছি। তো আমরা যারা হজ এবং উমরা করতে আসতে পারিনি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন একবার হলেও আমাদের এই সোনার মদিনায় আসার তৌফিক দান করেন এবং একবার হলেও হজ এবং উমরা করার তৌফিক দান করেন। তো দেখতে পাচ্ছেন আমরা এখান দিয়ে বিভিন্ন জায়গা পরিদর্শন করতেছি। এই সেই উহুদের ময়দান, উহুদের উহুদ পাহাড়। আল্লাহ তাআলা যেন আমাদের একবার হলেও আমাদের দোয়া কবুল করেন। এবং যে এই রুমাত পাহাড় আপনাদের দেখানোর চেষ্টা করলাম, অনেক হাজী সাহেবগণ উপরে উঠে পরিদর্শন করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিব ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকুন এবং হজ এবং উমরার আরও বিভিন্ন ভিডিও দেখতে আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন। দেখতেছেন অনেক হাজী সাহেবগণ একটু সাইডে বসে আছে, কারণ এখানে প্রচণ্ড রোদ, যে রোদে রোদ আমরা আমাদের অনেক হাজী সাহেবদের কষ্ট হয়, সেজন্য বিভিন্ন জায়গায় বসে একটু বিশ্রাম নিচ্ছে। আবারও দেখানোর চেষ্টা করতেছি এই যে সেই রুমাত পাহাড়, এবং এই রুমাত পাহাড়ের পাদদেশে কিন্তু সেই উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছে এই উহুদের ময়দানে। দেখেন অনেক হাজী সাহেবগণ ওই রুমাত পাহাড়ের উপরে উঠেছে।
আমরা আবার একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি সেই সেই ব্যারিকেডের মধ্যে যে সাহাবিরা ঘুমিয়ে আছে সেই সাহাবিদের কবর দেখতেছেন, ইট দিয়ে যে লাইন ধরা ইট, এখানে কিন্তু সেই সত্তর জন সাহাবিদের কবর রয়েছে।
সূরা ইখলাস তিনবার, ফাতিহা একবার, কয়েকবার দুরূদ শরীফ পড়ি বিসমিল্লাহ সহকারে।